ইংরেজি ভাষাটা বর্তমান বিশ্বে বিপুল একটা জনপ্রিয় ভাষা, সেই সাথে একটা দাপুটে ভাষা বলা চলে। তো বিশ্বের প্রায় সিক্সটি প্লাস দেশে এই ইংরেজি ভাষাকে জাতীয় ভাষা হিসেবে তারা ব্যবহার করে থাকে এবং বিভিন্ন প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো বিশ্বব্যাপী তাদের কার্যক্রম পরিচালনা করে, যেমন জাতিসংঘ, ডব্লিউটিও, ওয়ার্ল্ড ব্যাংক, এরা কিন্তু এই ইংরেজি ভাষাকে তাদের প্রধান ভাষা হিসেবে স্বীকৃতি দিয়ে কাজ করে। তো ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে বাঙালিদের কেন ইংরেজি ভাষা শিখতে হবে আর ইংরেজি ভাষা শেখার গুরুত্ব কী বাঙালিদের, সেই বিষয়টাই আজকে আমরা আলোচনা করব। বাংলাদেশের যে জনসম্পদ তার প্রায় যে থার্টি ফাইভ পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টের মতো আমাদের কর্মঠ জনগোষ্ঠী। তো এই কর্মঠ জনগোষ্ঠীকে কাজে লাগানোর জন্য ইংরেজি ভাষাটা আমাদের খুব জরুরি। তো ইংরেজি ভাষা জানা জরুরি, কিন্তু ইংরেজি ভাষা আমরা অনেকেই কিন্তু মানে চর্চা করেও দেখা যায় যে শেষ পর্যন্ত পারা যায় না। কিন্তু কেন আমরা ইংরেজি ভাষা পারি না সেটা আমি আরেকটা ভিডিওতে আমি অলরেডি বলেছি যে আমাদের যে একটা ভাষা শিখতে গেলে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে সেই ভাষার শব্দসমূহ আগে শেখা। যদি আমরা সেই ভাষার শব্দসমূহ ক্যাপচার করতে পারি তাহলে কিন্তু সেই ভাষাটা আমাদের শেখা হয়ে গেল। আর প্রথমেই বাংলাদেশে যে শিক্ষা কারিকুলাম বা যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে সেখানে প্রথমেই সেই ভাষার শব্দকে না শিখিয়ে প্রথমেই শেখানো হয় সেই ভাষার নিয়ম। আর নিয়ম শেখার ফলে আমা আমরা কিন্তু ইংরেজি ভাষা এই যে চোদ্দো পনেরো বছর যে পড়ালেখা করে যে শেখার যে একটা প্রবণতা, সেটাতে কিন্তু আমাদের সেই সফলতা আসে না। তো সেক্ষেত্রে কেন ইংরেজি ভাষা শেখাটা জরুরি সেই বিষয়গুলোই আমরা এখন দেখব। প্রথমত আমাদের জনগোষ্ঠীর অনেক তরুণ সমাজ এখন কিন্তু এই ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিংয়ের দিকে কিন্তু ঝুঁকে পড়েছে। আর ফ্রিল্যান্সিংটা কিন্তু সবসময় দেখবেন যে ইংরেজি ভাষাতেই হয়, ইংরেজি ভাষাতেই ম্যাক্সিমাম ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো আসে। তো যারা ফ্রিল্যান্সিং করতে চায় তাদের কিন্তু ইংরেজি ভাষা শেখা প্রথম একটা কাজ। তো তারা যদি ইংরেজি ভাষা শিখে ফ্রিল্যান্সিং শুরু করে অবশ্যই তারা সফলতা পাবে। এরপর তারা যদি ব্লগিং করতে চায়, ব্লগিং করতে গেলেও কিন্তু ইংরেজি ভাষাতে করলে তার জনপ্রিয়তা খুব দ্রুত বৃদ্ধি পায় এবং সেই ব্লগটা কিন্তু খুব ইনকাম করতে পারে। এরপর যে কন্টেন্ট রাইটিংয়ের বিষয়টা, কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে ইংরেজি ভাষার ব্যবহার এখন সবসময় দেখা যায়। আমরা যখন কন্টেন্ট রাইটিং করি তখন যদি আমরা সেটা ইংরেজিতে কনভার্ট করতে পারি তাহলে কিন্তু ইজিলি বহির্বিশ্বে আমরা কিন্তু এই আমাদের কন্টেন্টকে ছড়িয়ে দিতে পারবো এবং সেই সাথে আমরা কিন্তু দেখা যাবে যে আমাদের যে জাতীয় সংস্কৃতি সেটা কিন্তু অন্য বহির্বিশ্বে তুলে ধরতে পারবো। এরপর বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হয় ইংরেজিতে, সেই প্রতিযোগিতাগুলোতে যদি আপনি পার্টিসিপেট করতে চান সেই পার্টিসিপেট করতে গেলে আপনাকে কিন্তু এই ইংরেজি ভাষাতে দক্ষ হতে হবে। আপনি যদি ইংরেজি ভাষাতে দক্ষ না হন তাহলে কিন্তু সেই সব আন্তর্জাতিক যে পার্টিসিপেশনগুলো হয় সেগুলোতে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন না। এছাড়াও ইংরেজি তে বই লেখলে অনেক জনপ্রিয়তা পাওয়া যায় বর্তমান বিশ্বে, যেমন তাহমিনা আনামের এ গোল্ডেন এজ, তারপর আরও যে পরে যে বইগুলো বের হয়েছে, তো এই বইগুলো কিন্তু তিনি এই সাম্প্রতিককালে লেখা, এই বইগুলো ইংরেজিতে লিখে তিনি কিন্তু দর্শক যে যারা দর্শক বা যারা এই বই বইয়ের পাঠক তারা কিন্তু খুব সহজেই সেটা কিন্তু ক্যাচ করতে পেরেছে। তো এই জন্য তারা যদি এই কেউ যদি বই লিখতে চায় ইংরেজিতে, সেক্ষেত্রেও কিন্তু ইংরেজি ভাষা শেখা জরুরি। ওভারঅল বাংলাদেশের মোটামুটি যে সামনের যে আমরা স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাচ্ছি, তো সেই স্মার্ট বাংলাদেশের একটা অংশ কিন্তু এই ইংরেজি ভাষা। তো ইংরেজি ভাষাকে আমরা গুরুত্ব দিয়ে শিখব এবং সেই সাথে আমাদের দেশের যে উন্নয়নে আমাদের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা রাখব। ধন্যবাদ সবাইকে।